নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছানার ভাপা কেক। কেক তো আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে ছানা দিয়ে বানানো এই ভাপা কেকটা আমার মতো একবার বানিয়ে দেখবেন। দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। যদি একবার আমার মতো এইভাবে বানিয়ে খান, দেখবেন বারবার বানাতে ইচ্ছা হবে, আর যাকে বানিয়ে খাবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের একদম ইউনিক পদ্ধতিতে এই ছানার ভাপা কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে ছানার যে ভাপা কেকটা বানাবো তার জন্য দেখুন প্রথমে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর নিয়েছি এই বাটির মাপ করে এক বাটি মিছরি। তো মিছরিটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আজকে যে ভাপা কেকটা বানাবো তার জন্য কিন্তু আমি চিনি ব্যবহার করব না, চিনি ছাড়া মিছরি দিয়েই বানাবো। এবার এই মিছরিটাকে একটু ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। মিছরিটাকে ব্লেন্ড করে নিয়েছি। আবার আমি মিক্সির জারটাকে নিয়ে নিলাম। এখানে যেহেতু আমি ছানার ভাপা কেক বানাবো তার জন্য দেখুন এখানে আমি 200 গ্রাম ছানা নিয়েছি। ছানাটাকে আগে থাকতে আমি খুব সুন্দর করে দুধ থেকে নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। দুধের মধ্যে লেবু দিয়ে কিন্তু আমি ছানাটা কাটিয়েছি, আপনারা চাইলে ভিনেগার দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন। ছানাটাকে দিয়ে দিলাম। এবার এখানে যে মাপগুলো নেব সেই মাপেই কিন্তু এই কেকটা বানাবেন, তাহলে কেকটা একদম পারফেক্ট হবে। এখানে 200 গ্রাম ছানা নিয়েছি। 200 গ্রাম ছানার জন্য দেখুন আমি এখানে 150 গ্রাম সুজি ব্যবহার করব। 50 গ্রাম নিয়েছি টক দই। এবার এখানে দিয়ে দেবো লিকুইড দুধ। দুধটা অল্প করেই দেবো, খুব বেশি দরকার নেই, অল্প করেই দিলাম। মাপটা খেয়াল করেই তবে কিন্তু এই কেকটা বানাবেন, তাহলে কেকটা একদম পারফেক্ট হবে। 200 গ্রাম ছানা, 50 টক দই আর 150 গ্রাম সুজি এখানে ব্যবহার করেছি। আবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে রেডি করেছি। একদম মিহি করে ব্লেন্ড করলে যেমন হয় সেরকম মিহি করে ব্লেন্ড করার দরকার নেই, একটু মিডিয়াম করে ব্লেন্ড করলেই হবে। মিশ্রণটাকে এই পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। পাত্রের মধ্যে দেখুন বেশ অনেকটা লেগে রয়েছে, তাই এখানে ব্লেন্ড করা মিছরি আমি 100 গ্রাম দিয়ে দেব। আচ্ছা, মিষ্টিটা কিন্তু আপনারা একটু কম বেশি করে দিতে পারেন। যদি একটু মিষ্টির পরিমাণ বেশি পছন্দ করেন তাহলে মিষ্টি একটু বেশি করে দেবেন। আবার একটু আমি দুধ দিয়ে দিলাম। মোট এই কাপের 1 কাপ আমি দুধ ব্যবহার করেছি। আবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। মিশ্রণটাকে আবার এর মধ্যে আমি দিয়ে দেব। এবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব।
যেহেতু এখানে আমি সুজি ব্যবহার করেছি, সুজি কিন্তু দুধ অনেকটা অ্যাবজর্ব করে নেবে, তাই এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। তো মিশ্রণটা ঘনত্ব কেমন হবে আমি 5 মিনিট পর আপনাদের দেখিয়ে দেব। তখন তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে ঘনত্বটা কেমন হবে আর কেমন হলে আজকের এই ভাপা কেকটা খুব পারফেক্ট হবে। তো মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি, একদম স্মুথ করে। তো এবার এটাকে আমি রেস্টে রেখে দেব, পরে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এবার দেখুন এরকম ছোট্ট একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু বাটার। তো বাটারটাকে একটু কিন্তু মেল্ট করে ব্যবহার করতে হবে, যেহেতু ফ্রিজের মধ্যে ছিল তাই কিন্তু একদম টাইট হয়ে গেছে। তো এটাকে আমি একটু মেল্ট করে নেব। দেখুন বাটারটাকে কিন্তু আমি খুব সুন্দর করে মেল্ট করে নিয়েছি। এবার এই গরম গরম বাটারটা এর মধ্যে আমি দিয়ে দেব। আবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এই বাটারটা দিলে কি হবে, স্মেলটা খুব সুন্দর হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। চেষ্টা করবেন একটু বাটার দিয়ে এই কেকটা বানানো, তাতে করে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার এখানে দিয়ে দেবো কিছুটা কিশমিশ, কাজু বাদাম দিয়ে দেবো অল্প করে, টুকরো টুকরো করে কাজু বাদামটাকে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো কিছুটা খেজুর, খেজুরটাকেও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আবারও সমস্ত উপকরণ একটু ভালোভাবে আমি মিক্সড করে নেব। আর ঘনত্বটা দেখুন এইরকমই হয়েছে, খুব ঘন যেমন নয় আবার খুব পাতলাও নয়। এইভাবে বানালে কেকটা কিন্তু একদম পারফেক্ট হবে। এবার এখানে সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দেবো, একদম অল্প করে। যতটা বেকিং পাউডার দিয়েছি তার 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো বেকিং সোডা বা খাবার সোডা। আবারও এখানে সামান্য একটু আমি দুধ ব্যবহার করব, একদম অল্প করে। সমস্ত উপকরণ খুব সুন্দর করে আর একবার আমি ব্লেন্ড করে নেব। দেখুন আজকে যে কেকটা বানাবো তার জন্য কিন্তু এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর এই ঘনত্বটা কিন্তু এইরকমই হবে, খুব ঘন যেমন নয় আবার খুব পাতলাও নয়। এবার দেখুন এরকম একটা পাত্র নিয়েছি, আর পাত্রের চারধারে খুব সুন্দর করে আমি বাটারের প্রলেপ লাগিয়ে দিয়েছি, আর একটা সাদা কাগজ এই মাপ করে কেটের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এই ব্যাটারটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার দেখুন ব্যাটারটাকে এই পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব সুন্দর করে আমি ট্যাপ করে নেব। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দেখুন একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এই পাত্রটাকে আমি এর মধ্যে বসিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে প্রথমে 5 মিনিট হাই দেব, তারপর লো করে খুব সুন্দর করে এটাকে আমি বানিয়ে নেব।
দেখুন গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি আর সময় হয়ে গেছে কিন্তু 20 মিনিট। 20 মিনিটের পর আমি আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু বেশ নরম হয় আর দেখতে তো সুন্দর হয়, খেতেও কিন্তু খুব অপূর্ব হয়। তো একটা দেখুন এরকম বড় কাঠি নিয়েছি, এটার মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো ভিতরের পোর্শনটা ঠিকঠাক হয়েছে কিনা। এই দেখুন কাঠির মধ্যে কিছু লেগে নেই, মানে বুঝতেই পারছেন এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো যাই হোক, এবার যদি উপরের পোর্শনটা একটু লাল করতে চান তার জন্য কি করবেন, এটাকে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেবেন। তাতে করে কি হবে, উপরটা খুব সুন্দর লাল হবে আর কিন্তু খুব ভালোভাবে ঠান্ডাও হয়ে যাবে। আর একটা সিস্টেম রয়েছে, আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এবার কি করবেন, গ্যাসটাকে বন্ধ করে কিংবা যদি গ্যাসটাকে জেলে রাখেন একদম লো করে 5 মিনিট এই পোর্শনটাকে উল্টে পিছনে দিয়েও কিন্তু আপনারা রেখে দিলে খুব সুন্দরভাবে লাল হবে। তো আমি কিন্তু ঢাকা দিয়ে আধ ঘন্টা বা 1 ঘন্টার জন্য রেখে দেবো, তাতে করে কিন্তু বেশ অনেকটা লাল হয়ে যাবে। তো এবার এটাকে ঠান্ডা করার পর আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। দেখুন ছানার ভাপা কেকটা আমি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করতে দেখুন এই ধারটায় কিন্তু এইভাবে ছেড়ে উঠে আসছে, দেখে বুঝতেই পারছেন। এইভাবে হাত দিয়ে যদি ডিমোল্ড করা যায় করে নেবেন, নতুবা একটা ছুরি কিংবা চামচের মাধ্যমেও কিন্তু এইভাবে ডিমোল্ড করে নিলেও হবে। তো একটা আমি চামচ ব্যবহার করছি ডিমোল্ড করার জন্য। এবার একটা দেখুন প্লেট নিয়ে নিয়েছি, এবার এটাকে আমি এইভাবে উল্টে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এই যে কাগজটা দিয়েছিলাম এটাকে আমি উঠিয়ে নেব। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। এই দেখুন সামন পোর্শনটা তো একদম সুন্দর হয়েছে, আর পিছনের পোর্শনটাও দেখুন কত সুন্দর কালার হয়েছে। তো এটাকে আমি কেটে আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে, কত অপূর্ব হয়েছে। এবার দেখুন একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে আমি আপনাদের কেটে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। ভিতরে যেহেতু ড্রাই ফ্রুট দেওয়া ছিল তাই একটু সাবধানে কাটতে হবে। এই দেখুন ভিতরের পোর্শনটা কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, আর একটু কিন্তু বেশ গরমও রয়েছে একটু ভিতরের পোর্শনে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার হলো এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই অপূর্ব স্বাদের ছানার ভাপা কেকের recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।